নৌবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার একটা অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। দেখেন, নৌবাহিনীতে যখন আমি পরীক্ষা দিতে যাই, শত শত ছেলে পেলে, সবার একটা স্বপ্ন তার চাকরিটা হবে। আমারও স্বপ্ন যে আমার নৌবাহিনীর চাকরিটা হবে। যেহেতু সেনাবাহিনীর চাকরি হলো না, এবার মনে হয় নৌবাহিনীর চাকরিটা হয়ে যাবে। দীর্ঘ আশা নিয়ে আমি খুলনাতে যাই নৌবাহিনীর মাঠ করার জন্য। শত শত ছেলেপেলের মাঝে আমি হতবাক হয়ে গিয়েছি, আহা, এর ভিতরে আমার চাকরি কীভাবে হবে? এতগুলো মানুষ, প্রত্যেকটা বাবা মার সন্তান একটা বুক ভরা আশা নিয়ে আসছে। অনেক সন্তান তার বাবা মাকে বলছে, বাবা আমার এবার চাকরিটা হয়ে যাবে, দেখো এবার আমার নৌবাহিনীর চাকরিটা হয়ে যাবে, এই আশা নিয়ে এসেছে। অনেকজন আমাকে বলছে, ভাই আমার চাকরিটা হবে, ভাই আপনার চাকরি হয়তো, আপনি এত লম্বা। আমি বললাম, লম্বা হলে কি সব কিছু হয়? আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে আমি বিভিন্ন ধরনের বাহিনীদের কীভাবে যোগদান করতে পারবেন, কী করলে আপনি সাকসেস হতে পারবেন সেটা আমি তুলে ধরি এবং আমি দেখিয়ে দিই সঠিক পথটা। আমি কিন্তু তোমাকে সাকসেস করে দিতে পারবো না, রিজিকের মালিক মহান সৃষ্টিকর্তা, কিন্তু তোমাকে আমি কিছু গাইডলাইন দিতে পারবো। ওই গাইডলাইন অনুযায়ী তুমি যদি পরিশ্রম করো অবশ্যই তুমি সফলতা অর্জন করতে পারবে। তো নৌবাহিনীতে এক পর্যায়ে চলে যাই, মাঠের ভিতরে আমাদেরকে ঢোকানো হয়, সবাই ঢুকি। কুষ্টিয়া জেলা আলাদা, বিভিন্ন জেলা আছে না, বিভিন্ন জেলাগুলো আলাদা আলাদাভাবে যে জেলা এবার ডাকে। তো একে একে করে মেডিকেলের জন্য ডাকা হয়, খালি বাদ দিয়ে দিচ্ছে ভাই, বুকে সিল মেরে মেরে বাদ, আনফিট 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 আনফিট। আমি চিন্তা করি ভাই আমার শরীরে শক্তি নেই, সেই সকালে হালকা কিছু খেয়েছি, সারাটা দিন খাওয়া নাই। আমার ভিতরে একটা টেনশন চলে এলো, আহারে চাকরি রে, একটা সন্তান, একটা পুরুষ মানুষ, একটা ছেলে বেকারত্ব মুক্তি করার জন্য শত শত হাজার মাইল থেকে দূরে এসে মাঠ করতেছে একটা চাকরির জন্য। আর ভিতরে খুবই আফসোস লাগে, আমার ভিতরে খুব খারাপ লাগার চেষ্টা করে। তো সবাইকে আনফিট, বাদ বাদ বাদ। এক পর্যায়ে আমার চলে আসলাম। আমার আসার পরে আমার দিক বলছে, তুই তো অনেক লম্বা আছিস। তো আমাকে আনফিট আর করে আমাকে বললো যা। তো আমি গেলাম। আমি তো মনে করলাম চাকরিটা হয়ে গেছে। আমার ভিতরে একটা খুব আশা চলে আসলো যে নৌবাহিনীর চাকরি আবার হয়ে যাবে, যেহেতু সেনাবাহিনীর চাকরিটা হয়নি। স্যারদের সঙ্গে আমার সুন্দরভাবে আচরণ করলাম। স্যার আমাকে নাম জিজ্ঞেস করলো, আমি খুব সুন্দরভাবে নাম বললাম, স্যার ইয়েস স্যার, আমাকে ডাকা হলো, আমি ইয়েস স্যার বললাম। স্যার অনেক সুন্দরভাবে তাদের গাইডলাইন অনুযায়ী তাদের ডিসিপ্লিন মেনটেন করে আমি সব কিছু করি। তো আমাকে এক পর্যায়ে বলে, বা তোর সুন্দর হাইট আছে। তারপরে আমাকে ওখান থেকে আমি টিকে যাই, যেহেতু মেডিকেল ওখান থেকে আমাকে আর আনফিট করা হয়নি। তো আমার ভিতরে তখন ভাই একটা শান্তি চলে এসেছে, চাকরিটা হয়ে যাবে, বাবার মুখে হাসি ফোটাবো, বেকারত্ব মুক্ত থাকবো, তখন সবাই ভালোবাসবে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবার সবাই ভালোবাসবে। তো এক পর্যায়ে গিয়ে নৌবাহিনীর চাকরিটাও হয় না, একটা পর্যায়ে গিয়ে আমাকে আবার বাদ করে দেওয়া হয়। তো জীবনে খুব আফসোস একটা থেকে গেল। তো অনেক কিছু থেকে আমি অভিজ্ঞতা অর্জন করি, সকল বাহিনী থেকে আমি অভিজ্ঞতা অর্জন করি এবং আমি স্যাররা আমাকে খুব ভালোবাসতে, স্যারদের আমি অনেক রিকোয়েস্ট করার পরও তারা রাখে নাই।
কেন রাখিনি আমি বলতে পারবো না। সে আমলে আওয়ামী লীগ সরকার থাকতে এই মাঠগুলো আমি করেছিলাম নৌবাহিনীতে খুলনাতে। তো আমার জীবনে অনেকগুলো মাঠ করেছি, অনেক দূর এগিয়েও গিয়েছিলাম, কিন্তু আমি এই সফলতা আমার হাতে এসে আমি মোট পাখি এভাবে ধরতে পারিনি। তো নৌবাহিনীর কী কারণে বাদ পড়লাম দ্বিতীয় পার্টে আলোচনা করব। অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর্মি নাবিক পেজটা, এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।